ইতিমধ্যে আমরা তার পরিবারের পক্ষ থেকে জানতে পেরেছি আল্লাহ রব্বুল আলামিন তাহাকে জীবিত অবস্থায় রেখেছেন। অত্যন্ত গুরুতর অসুস্থ অবস্থায় তিনি যে কোনো স্থানে দেশের বাইরে চিকিৎসাধীন অবস্থায় আছেন।
বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক বিশ্বনাথ বালাগঞ্জ আসনের সাবেক এমপি সিলেটের নিখোঁজ এম ইলিয়াস আলী বেঁচে আছেন এবং তিনি এখন গুরুতর অসুস্থ অবস্থায় বিদেশে রয়েছেন বলে গুঞ্জন চলছে। জানা যায়, মঙ্গলবার মাগরিবের নামাজের পর গহরপুর জামিয়া মসজিদে এম ইলিয়াস আলীর সুস্থতা কামনায় খতমে বুখারী শরীফের দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে বালাগঞ্জ উসমানীনগর উপজেলা বিএনপির অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন। তবে তিনি কোথায়, কিভাবে রয়েছেন এবং কিভাবে চিকিৎসা নিচ্ছেন তা সাংবাদিকদের জানাতে পারেননি কেউই।
আমাদের এই সিলেটের প্রাণপ্রিয় নেতা জনাব আলহাজ এম ইলিয়াস আলী সাহেবের প্রতি আন্তরিকতা দেখিয়ে আজকে তারা এ খতমে বুখারী শরীফ পড়ছেন এবং আমাদের এই দোয়া মাহফিলে অনুষ্ঠিত আছেন। আমি সর্বপ্রথম তাদের কাছে জনাব ইলিয়াস আলীর পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা জানি না ইলিয়াস আলী সাহেব আজ দীর্ঘ বারো বছর হয়ে গেল আমাদের মধ্যে নেই, কোথায় আছেন এবং কিভাবে আছেন। ইতিমধ্যে আমরা তার পরিবারের পক্ষ থেকে জানতে পেরেছি আল্লাহ রব্বুল আলামিন তাহাকে জীবিত অবস্থায় রেখেছেন। অত্যন্ত গুরুতর অসুস্থ অবস্থায় তিনি যে কোনো স্থানে দেশের বাইরে চিকিৎসাধীন অবস্থায় আছেন।
আমাদের সিলেটের প্রাণপ্রিয় নেতা জনাব ইলিয়াস আলীর জন্য যিনি তিনি আমরা আমরা আশাবাদী আমরা ওনাকে জীবিত অবস্থায় শীঘ্রই পেয়ে যাব। উনি অসুস্থ আছেন, ওনার পরিবারের পক্ষ থেকে ওনার ছেলে এবং ওনার ভাই আজকে বুখারী খতমের আয়োজন করেছেন। তারা বলেছেন আপনারা সকল অংশগ্রহণ করার জন্য।
তবে এসব গুঞ্জনের ব্যাপারে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন তার সহধর্মিণী তাহসিনা রুশদির লুনা। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেন, মিথ্যা বা কোনো প্রকার গুজবে কান দিবেন না, প্রিয় ইলিয়াস আলীর জন্য দোয়া করবেন। দুই হাজার বারো সালের সতেরোই এপ্রিল ঢাকার বনানী থেকে এম ইলিয়াস আলী গুম হন। নিখোঁজের পর থেকে বিএনপির অভিযোগ, সরকার তাকে গুম করে রেখেছে। সুস্থ অবস্থায় ফিরিয়ে দেওয়ার দাবিতে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে দলটি। প্রায় এগারো বছর ধরে নিখোঁজ বিএনপির কেন্দ্রীয় কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী সিলেট দুই আসনে দুবারের সাবেক এই সংসদ সদস্য সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতিও ছিলেন।
নিখোঁজের পর থেকেই বিএনপির অভিযোগ, সরকারই তাকে গুম করে রেখেছে। নিখোঁজের পরও সিলেট জেলা বিএনপির এক নম্বর সদস্য হিসাবে তাকে অন্তর্ভুক্তি করা হয়। খতমে বুখারী শরীফ শেষে অনুষ্ঠিত দোয়া মাহফিলে মুনাজাত পরিচালনা করেন জামিয়া ইসলামিয়া হুসাইনিয়া গহরপুর মাদ্রাসার শাইখুল হাদিস আব্দুর রহমান শায়েখ কলমা।